এক আরবি বেদুইন লোক আমার কামলিওয়ালা রসুলের দরবার এসে বললেন আপনি এগুলো কি বলছেন আমার রসুল বললেন আমি কি বলছি আপনি বলছেন মক্কা বিজয় হবে আপনি বলছেন হানাই কাবা থেকে তিনশো ষাট মূর্তি বের হয়ে যাবে আপনি বলছেন কবর থেকে মানুষ আবার উঠবে আপনি বলছেন আখিরাতে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এগুলো কি বলছেন এগুলো তো বিশ্বাস করা যায় না তা আমার নবীজি ওই আরব বেদুইনের ডান হাত

ভাইয়া মুসলমান হওয়া শুরু হয়ে গেছে আল্লাহ জামার রসুল তখন বলতেন আমার সময় আসবে এই মক্কা ইসলামই বিজয় করবে সময় আসবে খানাই কামার ভেতরে তিনশো সাইট মূর্তি থাকবে না সময় আসবে এই কাবার সামনে আমার বেলাল এমন আসান দিবে সেই আফান লৌহ কলম আর শো পর্যন্ত কবর হয়ে যাবে সময় আসবে ইয়াসরাফ ইয়াসরাফ থাকবে না এটা মদিনা হইয়া ইসলামের রাজধানী হয়ে যাবে তোমাদের হায়াত যদি থাকে তোমরা নিজের চোখে দেখবা রোম পরাশ মুসলমানরাই বিজয় করে ফেলেছে এগুলো বলতেছে মানুষ কয়জন চল্লিশ জন পঞ্চাশ জন মানুষ তো মানুষ হাসাহাসি করতেছে যে রসুল নিজের কোরাইশ বংশ যেটা এটা নবীর বিরোধিতা করে আবু জেহেল আমার নবীকে মারতে আসে আবুল আহাব রসুল কে গালি দেয় উতবা সাইবার নবীর পিঠের উপরে উঠের বুড়ি তুলে দেয় যে রসুলের উপর এত আক্রমণ মাত্র তিরিশ চল্লিশ পঞ্চাশ জন মানুষ নিয়েছে আর কুটি মক্কাবাসী এই নবীর বিরুদ্ধে অবস্থান করছে আর উনি বলছে মক্কা নাকি বিজয় করে ফেলবে কাবা থেকে নাকি তিনশো ষাট মূর্তি বের করে ফেলবে উনি নাকি মক্কাকে ইসলামী রাষ্ট্র বানাবে নাকি মদিনা বানায়া দিবে ওনার উন্মত নাকি রুম পরাশ বিজয় করবে এটা করছে মানুষ তামার রসুল বলে যদি আমার কথা মক্কা বিজয় হওয়া সঠিক হয় কাবা থেকে মূর্তি ভেঙে বের করে দেওয়া যদি সঠিক হয় মদিনা ইসলামী রাজধানী হবে এটা যদি সঠিক হয় রুম পরাশ্ব বিজয় হবে এটা যদি সঠিক হয় তাহলে আমার কথা মেনে নাও তোমরা কবরে গেলে পৌঁছে যাবে না আখিরাতে উঠতে হবে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে ভালো কাজ করলে জান্নাত খারাপ কাজ করলে জাহান্নাত আরবি বেদুইন লোক আমার কামলিওয়ালা রসুলের দরবার এসে বললেন আপনি এগুলো কি বলছেন আমার রসুল বললেন আমি কি বলছি আপনি বলছেন মক্কা বিজয় হবে আপনি বলছেন খানাই কাবা থেকে তিনশো ষাট মূর্তি বের হয়ে যাবে আপনি বলছেন কাবার সামনে আজান হবে আপনি বলছেন কাবার উপরে কালিমার পতাকা উড়বে আপনি বলছেন ইয়াসরাত মদিনা হয়ে যাবে আপনি বলছেন রুম পরাশ্য বিজয় হবে এগুলো তো আমার বিবেক সাপোর্ট করে না আপনি বলছেন কবর থেকে মানুষ আবার উঠবে আপনি বলছেন আখেরাত আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এগুলো কি বলছেন এগুলো তো বিশ্বাস করা যায় না তা আমার নবীজি ওই আরব বেদুইনের হাত ডান হাত এভাবে করে ধরলেন ধরে বলছেন তুমি দেখবে এই মক্কা বিজয় হবে তুমি দেখবে

আমার আল্লাহর সামনে তোমার হাত এভাবে করে ধরে আমি সত্যায়ন করব যে আমি যে বলছিলাম মক্কা বিজয় হবে হয়েছে কিনা আল্লাহর সামনে বলো আমি যে বলছিলাম রুম পরাশ্ব বিজয় হবে হয়েছে কিনা সাক্ষী দাও সেদিন তোমার সাথে আমার সাথে আল্লাহর সামনে দেখা হবে তুমি দেখবে তার মানে তুমি জীবিত থাকবে তুমি অতি দ্রুত মারা যাবে না তো এই মানুষ আরব বেদুইন দেখতেছে রহমতুল্লিল আলমিনকে মক্কা থেকে বের করে দিয়েছে ইয়াসরামে যাইতে দেরি পরের দিন ইয়াসরাফ ইয়াসরাফ নাই এটা মদিনা হইয়ে ইসলামের রাষ্ট্র হয়ে গেছে এটা আরব বেদুই নিজের সুখে কি করতেছে দেখতেছে ষষ্ঠ হিজরি হইতে দেরি মক্কায় এখন আর মুসলমান কম নাই ঘরে ঘরে কি হয়ে গেছে মুসলমান হয়ে গেছে অষ্টম হিজরিতে আমার নবী মক্কায় ঢুকতে দেরি সমগ্র মক্কার মানুষ নবীর কদমে এসে দুই হাত তুলে কালিমা পরে মুসলমান হয়ে গেছে রসুল বলছে তুমি দেখবে রহমতুল্লিল আলামিন জহেরি বর্তা করে ফেলেছেন সৈদুনা সিদ্ধি কাকবর হলিফা হয়ে গেছেন সৈদুনা সিদ্ধি কাকবর চলে গেছে ফারুকে আজম আসতে দেরি ফারুকে আজমের হাতে রুম পরার ছবি হয়ে গেছে রসুল পঞ্চাশ জন নিয়ে যা বলছিল তা বাস্তবায়ন হইতে পনেরো বছর লাগে নাই কয় বছর লাগে নাই পনেরো বছরও লাগে নাই পনেরো বছরের মাথায় রোমও বিজয় হয়ে গেছে পরাশ্র বিজয় চতুর্দিক থেকে মুসলমানের কালিমার আওয়াজ যখন চলছে ওই আরব্য বেদুইন তার বুকে ভয় চলে এসেছে কিরে যখন চল্লিশ পঞ্চাশ জন মানুষ নিয়ে এই নবী বলতো মক্কা বিজয় হবে কাবা স্বাধীন হয়ে যাবে তিনশো ষাট মূর্তি বের হয়ে যাবে লাব্বাইক আল্লাহ লাভবাইকে তাওয়াফ হবে রুম পারাস্য বিজয় হয়ে যাবে পনেরো থেকে শুল বছর যায় নাই সব তো বিজয় হয়ে গেছে যদি এই রসুলের কথায় মক্কা বিজয় হয়ে যায় রুম পারস্য বিজয় হয়ে যায় এই নবী মিথ্যা বলতে পারে না কবরে গেলে সেখান থেকে উঠতে হবে তাল হাসনের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে রসুল তো বলেছে আমার ডান হাত এভাবে করে ধরে আল্লাহর সামনে নিয়ে যাবে আমি তো বড় অপরাধী হয়ে যাব এইভাবে বেইমান থাকা যাবে না ওই আরব্য বেদুন যখন রুম পারস্য বিজয় হয়ে গেছে ভয়ে মক্কা ছেড়ে মদিনাই চলে এসেছে ফারুকে আজমের হাতে কালিমা পরে মুসলমান হওয়ার জন্য উনি মক্কা ছেড়ে কোথায় চলে আসছে মদিনায় ইসলাম কবুল করবে কেন এই নবীর কথাই তো মক্কা বিজয় হয়ে গেছে এই নবীর কথাই তো কাবার সামনে বেলাল আযান দিতে আমি নিজের চোখে দেখেছি 307 মূর্তি তো বের হয়ে গেছে মক্কায় তো কোনো মুশরিক নাই সবাই মুসলমান হয়ে গেছে এখন রুম পরা শিস নামের বিজয়ের পতাকা উঠছে সুতরাং এই নবীর কথা কখনো মিথ্যা হইতে এটা যদি সত্য হয় তাহলে কবরের জীবন সত্য আখরাতের জীবন সত্য বিচারের জীবন জীবন সত্য আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এটা সত্য আর আমার রসুল তো বলেছিল তুমি দেখবে এবং আমি কাল হাসরে তোমার হাত এইভাবে করে ধরে আল্লাহর সামনে নিয়ে যাব এবং সত্যায়ন করব আমি কি মিথ্যা বলেছি নাকি সত্য বলেছি তো রসুল যা বলেছে সত্য সত্য উনি মক্কা ছেড়ে মদিনাই এসে দেখে খলিফা হচ্ছে ফারুকে আজম সবাইকে জিজ্ঞেস করছে এই যে ইসলামের রাজধানী মদিনায় সংসদ ভবন কোনটা সবাই বললেন মসজিদ নবী খলিফার নাম কি অমর ইকনুল খতাব আমাকে একটু দেখায় দাও সবাই দেখায় দিলেন ফারুক আজম মসজিদের মিম্বরে বসে তখন বিচারের কাজ করছে অনেক বিচার জমে গেছে বিচারের যখন কাজ করছে ফাহরুকে আজম দেখছি ওই আরব বেদুইন যাকে আমার কামলিওয়ালা রসুল ডান হাত ধরে বলেছিল এখানে যেভাবে ধরেছি কালকে আমাকে সেভাবে ধরে আল্লার সামনে দাঁড় করিয়া দিব ওই ব্যক্তি মুসজিদের দরজায় দাঁড়িয়ে আছে ফাহ রুখ আজম বসা থেকে দাঁড়িয়ে গেছে সবাই গেছে আমির মুমিনী হলি বাতুর মুসলিমিন একটা দেশের বাচ্চা নয় অর্দ জাহানের প্রেসিডেন্ট শুধু অর্দ জাহানের প্রেসিডেন্ট নয় কথা বলে মোদি নাই

আপনি বসা থেকে দাঁড়িয়ে গেছেন ঘটনা কি তখন উনি বলছেন শোনো তোমরা হয়তোবা বা জানো না আমি তাকে ভালো করে চিনি আমরা যখন মাত্র সংখ্যায় ৪০ থেকে পঞ্চাশ জন ছিলাম রহমতুল্লিল আল আমিন বলেছিল মক্কা বিজয় হবে রহমতুল্লিল আল আমিন বলেছে রুম পরাস্য বিজয় হবে সে তখন রসুলে পাকের সামনে এসে বলেছিল এটা বিশ্বাস করা যায় না পুরা মক্কা আপনার বিরুদ্ধে কেমনে মক্কা বিজয় হবে কেমনে রুম সিরিয়া বিজয় হবে আমার তার ডান হাত করে ধরে বলেছিল তুমি দেখবে মক্কা বিজয় হবে তুমি দেখবে মদিনা বিজয় হবে তুমি দেখবে রুম সিরিয়া বিজয় হবে তবে শোনে রেখো কাল হাসরের ময়দানে তোমাকে আমি যেইভাবে দুনিয়াতে ধরেছি এইভাবে ধরে আল্লাহর সামনে জিজ্ঞেস করব ফারুক আজম বলছে সেদিন আমি বুঝে গেছি যেদিন আমার রাসূল বলেছে তোমার হাত আমি হাসরের ময়দানে এইভাবে করে ধরব সেদিন আমি বুঝে গেছি সে বেঈমান থাকবে না সে ঈমান আনবে কেন রসূল পাক কাল হাসরে তার হাত ধরবে তাকে কখনো জাহান্নামে নিতে পারবে না তাকে রসুল জান্নাতে পৌঁছোইয়া দিয়ে দিবে রসুল যদি কারো হাত ধরে এটা বেঈমান থাকতে পারে না সে কি হয়ে যায় ইমানদার হয়ে যায় সেজন্য আমি সেদিন বুঝে গেছি কামলিওয়ালা ওর হাত ধরবে সে কত ভাগ্যবান কাল হাসরের সবাই যখন নফসি নফসি করবে তখন রহমতুল্লিল আলামিন তার ডান হাত ধরে ফেলবে আর রসুল যদি হাত ধরে ফেলে তারে কখনো জাহান নামে নিতে পারে না সে জান্নাতে পৌঁছাই আমার নবী ওকে ছাড়বে সুতরাং আমি ওকে দেখে আমি কাশ তামান্না করি আশা করি

এই উমর আমাকে কালিমা পড়ায়া সাহাবি হওয়ার সুযোগ তো নাই তাবি বানায়া দিয়ে দেন আমাকে তাবি বানাই দেন উনি ঈমান নিয়ে এসেছেন তো রাসূল যখন কাউকে ধরে সে জান্নাতে চলে যায় রাসূল যখন হাসি মুখে কাউরে দেখে ওনা সাহাবি বানায়া বশাই দে রাসূল যখন দোয়া করে তার তাকদীর পরিবর্তন হয়ে যায় এটার নাম রাহমাতুল লিল আলামিন